অনেক মচমচে একটা কাবাব বানাচ্ছি, এটা খেতে খুবই মজা হয়। একবার বানিয়ে ফ্রোজেন করে রেখে সারা মাস ভরে খাওয়া যাবে, ইচ্ছা করলে রমজানের ইফতারিতেও খাওয়া যাবে, পোলাও বিরিয়ানির সাথেও দেওয়া যাবে। খুব মজা হয় এটা খেতে। এটার বিশেষত্ব হচ্ছে এটা খুব বেশি মচমচে থাকে। আশা করছি আজকের ভিডিও সবার কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন আর লাইক কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। তো এখানে আমরা আজকে একটা মুরগির ব্রেস্ট পিস কেটে নিয়েছি, একদম হাড়ছাড়া অংশ। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, একটু কাবাব মশলা। আমি রাঁধুনির কাবাব মশলাটা ব্যবহার করি, তো আমি পরে আবার একটু মশলা ব্যবহার করবো, এই জন্য মশলাটা খুব বাড়িয়ে দিই নাই, একটু কমিয়ে দিয়েছি। সবাই তো আর এক পরিমাপের মশলা খায় না, তো পরিমাণটা বললাম না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু টক দই দিলাম, দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে তেল দিলেও হয় না দিলেও হয়, আমি আর আজকে দেই নাই। তো এগুলোকে ভালো করে মেখে তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এখন সেদ্ধ করে নিব। আর এইদিকে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুগের ডাল দিয়ে কাবাবটা বানাচ্ছি, এজন্য এটা ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখলে এমনিতেই নরম হয়ে যায় আর সেদ্ধ করা লাগে না।
ইচ্ছে করলে
করলে ডালটা চিকেনের সাথে একসাথে মেখে সেদ্ধ করতে দিয়ে দেওয়া যেত, তবে এই ডাল সেদ্ধ করা লাগে না, তাই আর আমি দেই নাই। বুটের ডাল বা অন্যান্য ডাল দিয়ে বানালে অবশ্যই চিকেনের সাথে সেদ্ধ করে নেবেন। তো আস্ত কিছু গরম মশলা দিয়ে দিলাম, এগুলোর কারণে ঘ্রাণটা অনেক বেশি সুন্দর হবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। চিকেনের পানিটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যায়, যতটুকু পানি চিকেন থেকে বের হয়ে এসেছে এটাতেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তারপর আস্ত যে গরম মশলাগুলো দিয়েছিলাম ওইগুলো রান্নার পর ফেলে দিলাম। একটু ঠান্ডা হয়ে আসার পরে ব্লেন্ডারের মধ্যে একটা কি দুইটা পালস দিয়ে একদম হালকাভাবে ঝুরা ঝুরা করে নিয়েছি। এটা কিন্তু একদমই পেস্ট তৈরি করি নাই, আশ্বাস যেন থাকে মাংসটা এরকমভাবে করে নিতে হবে। মাংসটা নামিয়ে রেখে ব্লেন্ডারের জারের মধ্যে আমি যে ডাল ভিজিয়ে রেখেছিলাম, আমি এখানে তিন কাপ মাংসের জন্য এক কাপ পরিমাপের মুগ ডাল নিয়েছি। সাথে বেশি করে কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিলাম। ডালটাকে একদম মিহিভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর আমি রাঁধুনির এই কাবাব মশলাটা ব্যবহার করছি। মুরগি সেদ্ধর সময় কিছুটা দিয়েছিলাম, এখন আবার কিছুটা দিয়ে দিলাম। সাথে একটু ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াও দিচ্ছি। একটুখানি সয়া সস দিচ্ছি, খুব সামান্য, একদম বেশি না। একটুখানি চিলি সসও ব্যবহার করব। আর আমি কাবাব বানালে বেশিরভাগ সময়ই ডালের সাথে কাঁচামরিচটা ব্লেন্ড করে দিই, এতে করে বাচ্চাদের খেতে সুবিধা হয়, আচমকা যে ঝাল লাগার ব্যাপারটা ওটা আর হয় না। তো আমার ডাল খুব কম পড়ে গেছে মাংসের তুলনায়, সেজন্য আমি একটুখানি বেসনও দিয়ে দিলাম। এরই সাথে সাথে আমি আবারও একটু করে কিন্তু আদা রসুন বাটা একটু একটু করে সব মশলাই আবার দিয়েছি। কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা অবশ্যই মিহি কুচি করে নিলে কাবাব বানাতে সুবিধা হয়। একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। দিলাম হচ্ছে কিছু ধনেপাতা কুচি, পুদিনা পাতা থাকলে দিতাম। একটা ডিম ভেঙে দিলাম। কাবাবটাকে পারফেক্ট শেপ দেওয়ার জন্য এখানে যতটুকু লিকুইড দরকার সেই অনুপাতে ডিম নিতে হয়। তো আমি প্রথমে একটা ডিম নিলাম, একটু কম পড়ে গেছে, এই জন্য পরে আরও একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর একটা আস্ত লেবুর রস নিয়েছি। কাবাবটা বেশি শক্ত হলে দেখা যাবে বানানোর সময় ফেটে যাবে আর এটা ভেঙে ভেঙে যাবে, ভালো লাগবে না, আর অনেক শক্তও হবে। আর এটা একদম নরম হয়ে গেলে তখন শেপই দেওয়া যাবে না। তো এই পারফেক্ট শেপ দেওয়ার জন্য যতটুকু নরম করা দরকার ওইটুকু করে সবগুলো কাবাবের আস্তে আস্তে করে আমি শেপ দিয়ে নিচ্ছি। কাবাবের শেপটা দেওয়ার সময় মাঝের দিকটা একটু উঁচু রেখে পাশের দিকটা একটু নিচু করে বানালে কাবাবটা দেখতে সুন্দর লাগে, ভাজার পরে আর টেপা টেপা দেখা যায় না, সাইডটা সুন্দর হয়ে থাকে। সবগুলো কাবাবের শেপ দিয়ে আমি একটার সাথে আরেকটা লাগিয়ে রাখি নাই, ছড়িয়ে ছড়িয়ে দুইটা পাত্রের মধ্যে রেখেছি। এগুলোকে সরাসরি আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আর তারপর যখন বরফ জমাট বেঁধে যাবে তখন তুলে এয়ারটাইট বক্স বা কোনো জিপলক ব্যাগের মধ্যে বা কোনো পলি ব্যাগে রেখে টাইট করে বেঁধে রেখে দেবো। আর কাবাব ভাজার আগে একটু সময় ফ্রিজে রেখে ভাজলে কাবাব আর ভাঙার চান্স থাকে না, কাবাব অনেক সুন্দর হয়। তো আমি তেল খুব ভালো করে চুলার আঁচ বাড়িয়ে গরম করে নিয়ে কাবাবটা যখন দিয়েছি, দেওয়ার পর পরে আঁচটা একদম লো করে দিয়েছি। লো আঁচে একদম আস্তে আস্তে সময় নিয়ে কাবাবগুলো ভেজেছি, এতে করে এর মধ্যে ডালের কোনো গন্ধই নাই আর হচ্ছে অনেক বেশি মচমচে।
সময়।
এই কাবাবটা একটু আস্তে জালেই ভাজতে হয়, আর তাহলে খেতে অনেক মজা লাগে। বাইরের দিকটা বেশ মচমচে আর ভেতরে একটু সফট, খুব মজা খেতে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালাম।